গর্ভাবস্থা প্রতিটি নারীর জীবনে এক আনন্দময় পরিবর্তন, কিন্তু এই সময়ে শারীরিক ও মানসিক নানা পরিবর্তনের কারণে অনেক গর্ভবতী মা ঘুম না আসার সমস্যায় ভোগেন। পর্যাপ্ত ঘুম না হলে মায়ের স্বাস্থ্য এবং শিশুর বিকাশ উভয়েই প্রভাবিত হতে পারে। কিন্তু কেন এমন হয় এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কী? চলুন বিস্তারিত জেনে নিই। গর্ভাবস্থায় ঘুম না আসার কারণসমূহ। গর্ভাবস্থায় ঘুম না আসার পেছনে বেশ কিছু কারণ জড়িত, যা গর্ভাবস্থার বিভিন্ন পর্যায়ে ভিন্ন হতে পারে। ১. শারীরিক অস্বস্তি। পেটের আকার বৃদ্ধি। গর্ভাবস্থার শেষের দিকে পেটের আকার বেড়ে যাওয়ায় আরামদায়ক ঘুমানোর অবস্থান খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। পিঠ ব্যথা ও নিতম্বের ব্যথা। পরিবর্তিত শারীরিক ভঙ্গি ও ওজন বৃদ্ধির কারণে পিঠ ও নিতম্বে ব্যথা হতে পারে, যা ঘুমাতে বাধা দেয়। ঘন ঘন প্রস্রাব। জরায়ুর প্রস্রাবের থলির ওপর চাপ সৃষ্টি করার কারণে রাতে ঘন ঘন প্রস্রাবের জন্য উঠতে হয়, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। পায়ে টান বা লেগ ক্র্যাম্পস। ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়ামের অভাবে অনেক সময় রাতে পায়ে তীব্র টান পড়তে পারে, যা ঘুম ভেঙে দেয়। বুকজ্বালা বা হার্টবার্ন ও বদহজম। হরমোনের পরিবর্তনের কারণে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং বুকজ্বালা বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে রাতে শুয়ে থাকার সময়। ২. হরমোনের পরিবর্তন। Progesterone hormone. এই হরমোন ক্লান্তি বাড়ালেও এর প্রভাব অনেকের ক্ষেত্রে ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। এটি শরীরের তাপমাত্রাও বাড়িয়ে দিতে পারে, যা অস্বস্তিকর হতে পারে। ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনের পরিবর্তনও ঘুমের চক্রকে প্রভাবিত করতে পারে। ৩. মানসিক চাপ ও উদ্বেগ। অনাগত শিশুর স্বাস্থ্য, প্রসব প্রক্রিয়া, মাতৃত্বের দায়িত্ব এবং ভবিষ্যতের চিন্তা অনেক গর্ভবতী মায়ের মনে উদ্বেগ সৃষ্টি করে, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। অনেক সময় স্বপ্নের কারণেও ঘুম ভেঙে যায় বা ঘুমের মান খারাপ হয়। ৪. অন্যান্য কারণ। নাক ডাকা বা স্নোরিং ও স্লিপ অ্যাপনিয়া। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধির কারণে এবং নাসারন্ধ্রে শ্লেষ্মা ঝিল্লির ফোলাভাবের কারণে নাক ডাকার প্রবণতা বাড়তে পারে, যা নিজেও বা সঙ্গীর ঘুম নষ্ট করতে পারে। কিছু ক্ষেত্রে স্লিপ অ্যাপনিয়াও হতে পারে। রেস্টলেস লেগ সিন্ড্রোম। অনেকের ক্ষেত্রে রাতে পায়ে এক ধরনের অস্বস্তিকর অনুভূতি হয়, যা নড়াচড়া না করা পর্যন্ত শান্তি হয় না। এটিও ঘুমের ব্যাঘাত ঘটায়। গর্ভাবস্থায় ঘুম না আসার সমাধান। ঘুমের সমস্যার সমাধানের জন্য কিছু কার্যকর উপায় অবলম্বন করা যেতে পারে। ১. ঘুমের পরিবেশ উন্নত করুন। আরামদায়ক বিছানা। একটি আরামদায়ক ম্যাট্রেস এবং বালিশ ব্যবহার করুন। গর্ভাবস্থার জন্য বিশেষ বডি পিলো ব্যবহার করলে শরীরের সঠিক অবস্থান বজায় রাখতে সাহায্য করবে এবং চাপ কমাবে।
অন্ধকার ও শান্ত পরিবেশ। শোবার ঘরকে অন্ধকার, ঠান্ডা ও শান্ত রাখুন। প্রয়োজনে ইয়ারপ্লাগ বা আই মাস্ক ব্যবহার করতে পারেন। তাপমাত্রা। ঘরের তাপমাত্রা আরামদায়ক রাখুন, কারণ গর্ভাবস্থায় শরীরের তাপমাত্রা কিছুটা বেশি থাকে। 2. ঘুমানোর সঠিক ভঙ্গি। বাম পাশ ফিরে ঘুমানো। গর্ভাবস্থায় বাম পাশ ফিরে ঘুমানো সবথেকে ভালো। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং শিশুর কাছে পুষ্টি ও অক্সিজেন পৌঁছতে সাহায্য করে। এটি জরায়ুর চাপকে গুরুত্বপূর্ণ রক্তনালী থেকে সরিয়ে রাখে। বালিশের ব্যবহার। দুটি পায়ের মাঝখানে একটি বালিশ রাখুন এবং একটি বালিশ পেটের নিচে বা পিঠের নিচে সাপোর্ট হিসেবে ব্যবহার করতে পারেন। 3. খাদ্যাভ্যাস ও পানীয় নিয়ন্ত্রণ। ঘুমানোর আগে ভারী খাবার পরিহার। রাতে ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিন, যাতে হজমের জন্য যথেষ্ট সময় পায়। মশলাযুক্ত ও চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। এই ধরনের খাবার বুক জ্বালা বাড়াতে পারে। ক্যাফিন ও চিনি পরিহার। বিকেল বা সন্ধ্যের পর চা, কফি, কোলা বা অতিরিক্ত চিনিযুক্ত পানীয় পান করা থেকে বিরত থাকুন। রাতে তরল গ্রহণের পরিমাণ কমানো। রাতে ঘন ঘন প্রস্রাবের সমস্যা এড়াতে ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে থেকে বেশি তরল পান করা থেকে বিরত থাকুন, তবে দিনের বেলা পর্যাপ্ত পানি পান করুন। 4. নিয়মিত ব্যায়াম। দিনের বেলা হালকা ব্যায়াম, যেমন হাঁটা বা গর্ভবতীদের জন্য নির্ধারিত যোগা শরীরকে সক্রিয় রাখে এবং রাতে ভালো ঘুম হতে সাহায্য করে। তবে ঘুমানোর ঠিক আগে কোনো কড়া ব্যায়াম করা থেকে বিরত থাকুন। 5. স্ট্রেস কমানোর কৌশল। ধ্যান ও গভীর শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম। ঘুমানোর আগে কিছু সময়ের জন্য ধ্যান বা গভীর শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। আরামদায়ক কাজ। বই পড়া, হালকা গান শোনা বা একটি উষ্ণ স্নান নেওয়া ঘুমানোর আগে শরীরকে শিথিল করতে সাহায্য করবে। মনের কথা শেয়ার করুন। আপনার উদ্বেগ বা দুশ্চিন্তা পরিবারের সদস্য, বন্ধু বা একজন স্বাস্থ্য সেবা প্রদানকারীর সাথে ভাগ করে নিলে মানসিক চাপ কমতে পারে। 6. নির্দিষ্ট রুটিন মেনে চলা। প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, এমনকি ছুটির দিনেও তাই। এতে শরীরের অভ্যন্তরীণ ঘড়ি বা বায়োলজিক্যাল ক্লক নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। দিনের বেলা অতিরিক্ত ঘুমানো থেকে বিরত থাকুন যদি আপনি খুব ক্লান্ত না হন। দিনের বেলা অল্প সময়ের জন্য পাওয়ার ন্যাপ নিতে পারেন, তবে যেন দীর্ঘ না হয়। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি উপরে টিপসগুলো অনুসরণ করার পরেও আপনার ঘুমের সমস্যা গুরুতর হয় বা দিনের বেলা অত্যাধিক ক্লান্তি বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়, তাহলে দ্রুত আপনার চিকিৎসক বা ধাত্রীর সাথে পরামর্শ করুন। তারা আপনার পরিস্থিতি মূল্যায়ন করে সঠিক নির্দেশনা দিতে পারবেন এবং প্রয়োজনে বিশেষ চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। মনে রাখবেন, গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম আপনার এবং আপনার শিশুর সুস্থতার জন্য অপরিহার্য। নিজেকে সময় দেন, ধৈর্য ধরুন এবং শরীরের চাহিদাগুলো শুনুন। আপনার গর্ভাবস্থা সুস্থ ও আনন্দময় যাত্রার জন্য শুভকামনা।